পার্থ চট্টোপাধ্যায়ের বান্ধবী অর্পিতা মুখোপাধ্যায়ের সম্পত্তি বাজেয়াপ্ত করার প্রক্রিয়া শুরু। অর্পিতা মুখোপাধ্যায়ের ১৬টি সম্পত্তি বাজেয়াপ্ত করার প্রক্রিয়া শুরু করলো আয়কর দপ্তর। ওই সমস্ত সম্পত্তির মধ্যে আগেই কয়েকটি অ্যাটাচ করে ফেলেছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। আপনাদের জানিয়ে রাখবো, এবার সম্পত্তি বাজেয়াপ্ত করার প্রক্রিয়া শুরু করলো আয়কর দপ্তর। এই বিষয় নিয়ে আরো বিস্তারিত জানতে কথা বলে নেবো। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি প্রকাশ সিনহা। প্রকাশ, এর আগেই অর্পিতা মুখোপাধ্যায়ের বেশ কিছু সম্পত্তি অ্যাটাচ করেছিল এনফোর্সমেন্ট ডিরেক্টরেট, এবার আয়কর দপ্তরের প্রক্রিয়া শুরু, সেই বিষয়ে জানতে চাইবো। পাশাপাশি জানতে চাইবো যে অর্পিতা মুখোপাধ্যায় তাকে আয়কর দপ্তরের আধিকারিকরা সংশোধনাগারে গিয়ে জেরা করেছিলেন, সেই জেরায় কি কি তথ্য উঠে এসেছে?
না দেখো মাধুরী, তুমি জানো যে কয়েকদিন আগেই আয়কর দপ্তরের তরফে ইডির স্পেশাল কোর্টে একটি আবেদন জানানো হয় এবং তারা কোর্টকে জানান যে তারা বেনামি সম্পত্তি অ্যাক্টে জেলে গিয়ে অর্পিতা মুখোপাধ্যায়কে জেরা করতে চান এবং সেই অনুমতি পাওয়ার পর যেটা আয়কর দপ্তর সূত্রে আমরা খবর পাচ্ছি যে তারা জেলে গিয়েছিলেন এবং অর্পিতা মুখোপাধ্যায়কে তারা জেরা করেছেন। আয়কর দপ্তর সূত্রের খবর, মোট 16টি সম্পত্তির একটি তালিকা তৈরি করা হয়েছিল যেটা তারা মনে করছিলেন যে বেনামি প্রপার্টি, এবং এই 16টি সম্পত্তির তথ্য সামনে রেখে যখন অর্পিতা মুখোপাধ্যায়কে প্রশ্ন করেন আয়কর দপ্তরের আধিকারিকরা, সূত্রের খবর প্রত্যেকটি প্রশ্নের উত্তরে অর্পিতা মুখোপাধ্যায় স্বীকার করেছেন যে এই সম্পত্তি অর্পিতা মুখোপাধ্যায় বা তার কোম্পানির নামে রয়েছে, কিন্তু যখন টাকা কোথা থেকে আসলো এই সম্পত্তি কেনার জন্য সেই প্রশ্ন করার পর যেটা আয়কর দপ্তর সূত্রের খবর, অর্পিতা মুখোপাধ্যায় আয়কর দপ্তরের আধিকারিকদের জানিয়েছেন যে তিনি জানেন না, অর্থাৎ সম্পত্তি আমার নামে সম্পত্তি, আমার কোম্পানির নামে সম্পত্তি, কিন্তু সম্পত্তি কেনার জন্য টাকা কোথায় থেকে এসছে সেই বিষয় নিয়ে তিনি কিন্তু কিছু মনে করতে পারছেন না। এখানেই আয়কর দপ্তরের আধিকারিকরা মনে করছেন যে তিনি তথ্য গোপন করছেন। এবং তোমার মনে থাকবে যে ইডি সূত্রে আগে আমরা খবর পেয়েছিলাম যে ইডি জেরায় অর্পিতা মুখোপাধ্যায় তিনি লিখিত বয়ান দিয়েছিলেন, পার্থ চট্টোপাধ্যায়ের নাম বারবার তিনি নিয়েছেন, কিন্তু আয়কর দপ্তরের আধিকারিকরা গিয়ে যখন অর্পিতা মুখোপাধ্যায়কে জেরা করেন তিনি কিন্তু একবারের জন্য পার্থ চট্টোপাধ্যায়ের নাম নেননি। অর্থাৎ এবার কিন্তু অর্পিতা মুখোপাধ্যায় পার্থ চট্টোপাধ্যায়ের নাম না নিয়েই বলছেন যে সমস্ত সম্পত্তি তার, কিন্তু সম্পত্তি কেনার জন্য টাকা কোথায় থেকে এসছে তিনি জানেন না। এখানেই আয়কর দপ্তরের আধিকারিকরা মনে করছেন যে তিনি বিভ্রান্ত করার চেষ্টা করছেন এবং যেহেতু এই গোটা জেরার প্রক্রিয়ার পর অসন্তুষ্ট আয়কর দপ্তরের আধিকারিকরা, এই 16টি সম্পত্তি বাজেয়াপ্ত করার প্রক্রিয়া ইতিমধ্যেই শুরু করে দেওয়া হয়েছে এবং এক আয়কর দপ্তর সূত্রের খবর, ইতিমধ্যেই বেশ কয়েকটা সম্পত্তি ইডির তরফে বাজেয়াপ্ত করা হয়েছে, যে কটা সম্পত্তি বাকি রয়েছে সেটা কিন্তু অ্যাটাচ করা হবে এবং আগামী দিনে বেনামি সম্পত্তির যে অ্যাক্ট রয়েছে, আইন রয়েছে, সেই আইনেই কিন্তু মামলা করা হবে এবং সেই মামলা করে তদন্ত চলবে। আয়কর দপ্তরের আধিকারিকরা তদন্ত চালাবেন বলেই আমরা আয়কর দপ্তর সূত্র মারফত জানতে পারছি।
মাধুরী।
একদমই প্রকাশ, তুমি আমাদের সঙ্গে থাকো। অর্থাৎ শিক্ষা নিয়োগ দুর্নীতি মামলার তদন্তে নেমে আপনারা জানেন কেন্দ্রীয় এজেন্সি অর্পিতা মুখোপাধ্যায়কে গ্রেফতার করেছে। সেই ঘটনার 2 বছর পেরিয়ে গিয়েছে, দফায় দফায় তাকে জেরা করা হয়। সেই সময় কিন্তু বারবার জেরায় পার্থ চট্টোপাধ্যায়ের নাম করেছিলেন এই অর্পিতা মুখোপাধ্যায়। যদিও যখন আয়কর দপ্তরের আধিকারিকরা তাকে জিজ্ঞাসাবাদ করতে গেলেন, তাকে জেরা করলেন সংশোধনাগারে গিয়ে, তখন তিনি একবারও পার্থ চট্টোপাধ্যায়ের নাম করলেন না এবং অত্যন্ত ইঙ্গিতপূর্ণভাবে তিনি বললেন যে সম্পত্তি সমস্ত আমারই, কিন্তু কোথা থেকে এসেছে, সোর্স কি, সেটা সম্পর্কে তিনি কিছু জানেন না। প্রকাশ, এখানেই তোমার কাছে জানতে চাইবো, সেক্ষেত্রে আয়কর দপ্তরের আধিকারিকরা এবার কিভাবে তদন্ত এগিয়ে নিয়ে যাবেন বলে ভাবনা চিন্তা করছেন?
না দেখো, আয়কর দপ্তরের আধিকারিকরা মনে করছেন যে পুরোটাই স্ট্র্যাটেজি, অর্থাৎ পুরোটাই স্ট্র্যাটেজি এবং প্ল্যানিং করেই কিন্তু অর্পিতা মুখোপাধ্যায় বয়ান দিয়েছেন। একদিকে তিনি দাবি করছেন যে সম্পত্তি তার, তিনি ডিনাই করতে পারবেন না, কেন কি কাগজ কলমে তার নামে এবং তার কোম্পানির নামে, একাধিক কোম্পানির নামে সম্পত্তি রয়েছে, এখানে তিনি কিন্তু ডিনাই করতে পারবেন না। অথচ যখন তাকে প্রশ্ন করা হচ্ছে যে টাকা কোথায় থেকে আসলো, টাকার সোর্স কি ছিল, তিনি বলছেন যে অনেকদিন হয়ে গেছে, অনেক বছর হয়ে গেছে, আমার ঠিক মনে করতে পারছি না। এখানেই কিন্তু আয়কর দপ্তরের আধিকারিকরা মনে করছেন তিনি বিভ্রান্ত করার চেষ্টা করছেন এবং একবারের জন্য পার্থ চট্টোপাধ্যায়ের নাম তিনি নেননি। তুমি জানো ইডির যে লিখিত বয়ান, সেই বয়ানের কপিতে কিন্তু বারবার যেটা দেখা গেছে যে অর্পিতা মুখোপাধ্যায় দাবি করেছেন যে পার্থ চট্টোপাধ্যায় টাকা ছিল, পার্থ চট্টোপাধ্যায় সম্পত্তি রয়েছে। ইডির সামনে এই দাবি করলেও কিন্তু আয়কর দপ্তরের আধিকারিকদের সামনে এই দাবি তিনি করছেন না। আর তাই যেটা ইনকাম ট্যাক্স আধিকারিকরা যেটা দাবি করছেন বা সূত্রের খবর যে আগামী দিনে বেনামি প্রপার্টি অ্যাক্ট যেটা রয়েছে আয়কর দপ্তরের, সেই বেনামি প্রপার্টি অ্যাক্টেই কিন্তু মামলা রুজু করা হবে। এবং ইতিমধ্যেই যে 16টি সম্পত্তির তালিকা তারা তৈরি করেছেন, সেই সম্পত্তি বাজেয়াপ্ত করার প্রসেস তারা শুরু করে দিয়েছেন। অর্থাৎ একদিকে সম্পত্তি বাজেয়াপ্ত করার প্রক্রিয়া, অন্যদিকে বেনামি প্রপার্টি অ্যাক্টে মামলা রুজু করে মামলা তদন্ত করে সেই মামলা করা, সব মিলিয়ে কিন্তু যেহেতু অর্পিতা মুখোপাধ্যায় তিনি দাবি করছেন যে তার সম্পত্তি, কিন্তু সম্পত্তি কেনার টাকা কোথা থেকে আসলো সেটা তিনি বলতে পারছেন না। তিনি বলছেন যে তিনি মনে করতে পারছেন না।
হ্যাঁ প্রকাশ,
তাই আয়কর দপ্তরের আধিকারিকরা মনে করছেন যে তিনি তথ্য গোপন করছেন এবং তদন্তকারীদের বিভ্রান্ত করার চেষ্টা করছেন। বেনামি সম্পত্তির টাকা কোথায় থেকে আসলো এটাই কিন্তু সবচেয়ে বড় প্রশ্ন। এবং কোথাও না কোথাও পার্থ চট্টোপাধ্যায়কে তিনি কিন্তু বাঁচানোর চেষ্টা করছেন, এমনই দাবি কিন্তু আয়কর দপ্তরের আধিকারিকরা করছেন। তাই যেটা আয়কর দপ্তরের সূত্রের খবর, একদিকে মামলা করা হবে বেনামি প্রপার্টি অ্যাক্টে, অন্যদিকে সমস্ত সম্পত্তি বাজেয়াপ্ত করার প্রক্রিয়া ইতিমধ্যেই তারা শুরু করে দিয়েছেন। যেহেতু অর্পিতা মুখোপাধ্যায় দাবি করেছেন যে এই সম্পত্তি।
একদমই প্রকাশ, অবশ্যই কিভাবে এরপর তদন্ত প্রক্রিয়া এগিয়ে নিয়ে যাওয়া হয় সেদিকে আমাদের নজর থাকবে। আপাতত ধন্যবাদ তোমায়।